একদা পাহাড়ে ঘেরা এক ছোট্ট গ্রামে সাগরের তীরে আকাশ নামে এক ২৫ বছর বয়সী যুবক বাস করত। আকাশের মন ছিল অত্যন্ত চঞ্চল। তার মন সবসময় দুশ্চিন্তায় ভরা থাকত। দিনরাত বিভিন্ন চিন্তা তার মনে আসত এবং চলে যেত, আর এই চিন্তাগুলো তাকে অস্বস্তি দিত ও ক্লান্ত করে তুলত। সে সবসময় অতীত নিয়ে আফসোস করত এবং ভবিষ্যৎ নিয়ে খুব বেশি চিন্তা করত। এই অতিরিক্ত চিন্তার কারণে তার মন যেন এক ঝোড়ো হাওয়া হয়ে গিয়েছিল। সে শান্তি অনুভব করতে পারত না, ঠিকমতো ঘুমাতেও পারত না, এমনকি হাসতে পর্যন্ত ভুলে গিয়েছিল। একদিন আকাশ শুনতে পেল যে দূরের একটি পর্বতের চূড়ায় একটি প্রাচীন আশ্রম আছে। লোকে বলতো যে সেখানে জ্ঞানপ্রবীণ ঋষি নামে এক জ্ঞানী বৃদ্ধ সন্ন্যাসী বাস করেন। এই ঋষি একসময় শহরের একজন সুপরিচিত আধ্যাত্মিক শিক্ষক ছিলেন। তিনি জীবনে অনেক মানুষকে সাহায্য করেছেন এবং তাদের শিখিয়েছেন কিভাবে মনের মধ্যে শান্তি খুঁজে নিতে হয়। এখন তিনি বার্ধক্যে পৌঁছেছেন। তিনি শহরের ব্যস্ত জীবন ছেড়ে প্রকৃতির কাছাকাছি এক শান্ত জায়গায় বসবাস শুরু করেছেন। মাঝে মাঝে তিনি দর্শনার্থীদের পরামর্শ দিতেন। আকাশ কৌতূহলী ও আশাবাদী হয়ে উঠল। সে সিদ্ধান্ত নিল যে তাকে অবশ্যই সেই বৃদ্ধের সঙ্গে দেখা করতে যেতে হবে। সে ভাবল, হয়তো এই জ্ঞানী মানুষটি আমাকে শান্তি খুঁজে পেতে সাহায্য করতে পারবেন। দীর্ঘ এবং ক্লান্তিকর যাত্রার বহুদিন পর আকাশ পর্বতের চূড়ায় সেই গ্রামে পৌঁছাল। সেখানে গিয়ে সে দেখল সবুজে ঢাকা একটি ছোট্ট কুটির। কুটিরের বারান্দায় সেই বৃদ্ধ ঋষি শান্তভাবে বসে আছেন। তার চোখ বন্ধ আর তাকে দেখতে খুবই শান্ত মনে হচ্ছিল। আকাশ তার কাছে এগিয়ে গিয়ে মৃদুস্বরে বলল, পিতা, আমার মন খুব অস্থির। আমি চিন্তা করা বন্ধ করতে পারি না। আমার হৃদয় শান্তি চাই। আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? বৃদ্ধ ঋষি ধীরে ধীরে চোখ খুললেন এবং শান্ত হাসি দিলেন। তিনি বললেন, ও, তুমি শান্তি খুঁজছ? তাহলে আমার সাথে এসো, আমি তোমাকে একটি ছোট্ট কাজ দেব। তিনি আকাশকে তার ছোট্ট উঠোনে নিয়ে গেলেন। তারপর তিনি একটি মাটির পাত্র পুরোটা জল দিয়ে কানায় কানায় ভর্তি করলেন। পাত্রটি এতটাই ভরা ছিল যে সামান্য নড়াচড়াতেও জল ছলকে পড়বে। তিনি পাত্রটি আকাশের হাতে দিয়ে বললেন, এখান থেকে গ্রামের শেষ প্রান্ত পর্যন্ত হেঁটে যাও এবং তারপর ফিরে এসো। কিন্তু মনে রেখো, জলের একটি ফোঁটাও যেন না পড়ে। আকাশ অবাক হয়ে তার দিকে তাকাল, কিন্তু সে তার যথাসাধ্য চেষ্টা করতে চাইল। তাই সে চ্যালেঞ্জটি গ্রহণ করল। সে সাবধানে পাত্রটি ধরল এবং হাঁটতে শুরু করল।
পথটি ছিল সরু এবং ব্যস্ত। কিছু লোক হাঁটছিল, কিছু লোক দৌড়াচ্ছিল, দোকানিরা ক্রেতাদের ডাকছিল এবং ভেড়ারা ডাকছিল। কিন্তু আকাশ চারপাশে তাকাল না। তার চোখ শুধু পাত্রটির দিকেই স্থির ছিল। সে ধীরে ধীরে এবং সাবধানে এক পা এক পা করে হেঁটে গেল। লোকেরা অবাক হয়ে তার দিকে তাকাল, কিন্তু কেউ তাকে বিরক্ত করল না। তারা জানত যে সে গুরুত্বপূর্ণ কিছু শিখছে। অবশেষে আকাশ বৃদ্ধের কাছে ফিরে এসে বলল, পিতা, আমি পেরেছি। আমি এক ফোঁটা জলও ফেলিনি। বৃদ্ধ মাথা নেড়ে হাসলেন। তারপর তিনি জিজ্ঞাসা করলেন, খুব ভালো, কিন্তু আমাকে বলো, তুমি কি রাস্তার পাশে খেলা করা বাচ্চাদের দেখেছিলে? তুমি কি ভেড়াদের ডাক শুনতে পেয়েছিলে? আকাশ অবাক হয়ে বলল, না, আমি কিছুই দেখিনি বা শুনিনি। আমি শুধু পাত্রটির দিকে মনোযোগ দিয়েছিলাম। বৃদ্ধ আবার হাসলেন এবং আলতো করে বললেন, এইটাই হল গোপন রহস্য। এমন কিছু যা সবসময় তোমার ভেতরে ছিল, কিন্তু তুমি জানতে না। যখন তোমার মন বর্তমান মুহূর্তে থাকে, তখন ভয়, বিভ্রান্তি এবং অতিরিক্ত চিন্তার জন্য কোনো স্থান থাকে না। তুমি শুধু পাত্রের জলের কথা ভাবছিলে। সেই সময় তোমার মন পুরোপুরি শান্ত হয়ে গিয়েছিল। তুমি অতীত নিয়ে দুঃখিত ছিলে না, তুমি ভবিষ্যৎ নিয়ে খুব বেশি চিন্তা করতে না। ধীরে ধীরে আকাশ বুঝতে শুরু করল, এই শান্তি সে খুঁজছিল। শান্তি এমন কিছু নয় যা আমরা বাইরে খুঁজে পাই। যখন আমরা বর্তমান মুহূর্তে বাঁচি, তখন শান্তি ইতিমধ্যে আমাদের ভেতরেই থাকে। আকাশ মাথা নত করে মৃদুস্বরে বলল, পিতা, এখন আমি বুঝতে পারলাম। যদি আমি আমার মনকে শান্ত করতে চাই, তাহলে আমাকে আমার মনকে এই মুহূর্তে রাখতে হবে। তখনই প্রকৃত শান্তি আসে। বৃদ্ধ আবার হাসলেন। সূর্য ডুবে যাচ্ছিল এবং শেষ আলো মাটিতে স্পর্শ করল। পাখিরা তাদের বাসায় ফিরে যাচ্ছিল। আকাশ বাড়ির দিকে হাঁটতে শুরু করল। কিন্তু এখন সে আর সেই অস্থির যুবক ছিল না। সে বদলে গিয়েছিল। তার ভেতরে এখন শান্তি ছিল, কারণ সে এখন মনকে শান্ত করার উপায় জানত। যদি আপনি এই ধরনের আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে চান, তাহলে আমাদের সাথে থাকুন। পরের গল্পে নতুন চিন্তাভাবনা এবং নতুন পাঠ নিয়ে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং শান্তিতে থাকুন।